আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
টাকা দিবেন আর মাগনা দামে কবুতর নিবেন নাকি ভাই?
ভাই যতই মাগনা দাম দেয় ভাই, কিছু কিছু লোক থাকবে যে মানে হ্যাঁ এখন কত হইলো যে ডেলিভারি চার্জটা সহ দিয়ে পাঠায় দাও, ঠিক আছে ভাই?
আচ্ছা, তাহলে আজকে তো মোটামুটি ভালো কবুতর আছে, কিন্তু অফার থাকবে কড়া অফার নাকি ভাই?
মোটামুটি অনেক কালেকশন আছে, ঠিক আছে। আজকে বেশিরভাগ কবুতর আছে রেসার কবুতর, যারা রেসার প্রেমী আছেন, রেস করা কবুতর খুঁজতেছেন, রেস করাতে চাচ্ছেন, ফিউচারে কিছু করতে চাচ্ছেন রেসার নিয়ে, তাদের জন্য আজকে এই ভিডিওটা।
জি শুরু করে দিন ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিও শুরু করতেছে। আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকবে। একটা কথা বলতে চাই, ঈদের পরে প্রথমে ভিডিও আমার চ্যানেলে আপলোড হবে, বড় ভিডিও ইনশাল্লাহ ফিরোজ ভাই। সো আজকে আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্টের প্রাইসে ইনশাল্লাহ ভালো ভালো কবুতর ইনশাল্লাহ। কিন্তু আজকের এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই, হ্যাঁ
ভাই এই পেয়ারটার দাম আছে নর্মালি পঁয়ত্রিশশো টাকা, আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র পঁচিশশো টাকা, উদা পঁচিশশো টাকা, জায়গায় এক হাজার নাই ভাই।
ওটা পঁচিশশো, জায়গা এক হাজার নাই। আজকে প্রতি জোরে এরকম অফার থাকবে ইনশাল্লাহ নাকি ভাই?
প্রতি জোড়ায় কবুতরে এরকম অফার থাকবো ইনশাল্লাহ।
জি
তবে অবশ্যই অফারগুলো দেখে দেখে লুফে নাও।
আচ্ছা, মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ।
দিয়ে দিছি ভাই। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের,
একেবারে জ্বর মানে দেখেন কত সুন্দর, সেম টু সেম কালার।
মানে একদম কার্বন কপি আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার লাউরি কবুতর, যারা মন মতো এক জোড়া মানে পুতুল কিনতে চান ফিরোজ ভাই
আমি ছাড়ি মাদিরা দেখেন,
মাশাআল্লাহ, একদম কি বলবো, একদম মনে লাগার মতো এক জোড়া কবুতর আল্লাহর মতো, একদম ফুল ক্লিয়ার, এমনকি টকটকা লাল গিয়ার।
মানে একটা পশমও ফাটা নেই ভাই। হ্যাঁ একেবারে টকটকা লাল গিয়ার, একটা পশমও ফাটা নাই।
ফিরোজ ভাই যদি আজকে আমার কোনো দর্শক এই লাহোরি পেয়ারটা নিতে চায়, টপ লাটের লাহোরি হুদা, মানে আজকে কি শুরু করছেন আমি বুঝলাম না।
মাত্র পঁচিশশো টাকা উদা, দুই হাজার দুই হাজার দিয়ে দিছি।
হ্যাঁ দিয়ে দিছেন ভাই? বাইরে ভাই মাশাআল্লাহ।
জাস্ট মানে কোয়ালিটি দেখেন, এইসব কোয়ালিটির কবুতর ভাই যদি বলেন যে একটা পশম তাও ফাটা নেই, ওই যে আপনার আর্টিস্ট করা থাকে না কিছু কবুতর বা অনলাইনে, হ্যাঁ একেবারে আর মনে হইতেছে যে আর্টিস্ট করে রাখছে, এত সুন্দর।
দর্শক এগুলা কিন্তু পায়ের ফেদার গুলা কাটা আছে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু আমাদের ভাই বেড়াদার আছে, ভাই বেড়াদার আছে কিছু। আচ্ছা আচ্ছা
আমি একটু লাড়া দিয়ে দেখেন কবুতরগুলো একটু দাঁড়াক, এই যে দেখেন, ঠিক আছে, দেখছেন মনে হইতেছে যে আর্টিস্ট করে রাখছে, দুইটাই সেম, ঠিক আছে, দুইটাই লাল গিয়ারের সেম, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই গ্রেপার লাউরিটা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
দর্শক দেখেন মাশাআল্লাহ, হুম মাশাআল্লাহ। জি লাহোরি বুঝলাম না ভাই আজকে এত কম দামে দিতেছেন ভাই।
ভাই আজকে সবগুলো কবুতরই কম দাম থাকবে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, ঠিক আছে।
যেগুলো লাড়াটা দেন ভাই দর্শককে সমনিয়ে দেখাই।
একটু ডাক ডাক একটু চাই, আমি মাত্র আজকে নিয়ে আসছি।
দেখেন মাশাআল্লাহ, এটা নটটা না ভাই ভিতরেরটা, এই যে নর, এই যে মাদি, দাম থাকবে শুধু দুই হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ মাত্র দুই হাজার টাকার বিনিময়ে।
একদম টপ লাটের টকটক লাল গিয়ার দর্শক, একদম পায়ের ফেদার কোয়ালিটি কালার মাশাআল্লাহ একদম একশো একশো আল্লাহর মতো কোয়ালিটি। যারা কবুতর কিনবে নিয়ত করছেন একজোড়া লাহোরি, তারা নিশ্চিন্তে এই পেয়ারটা আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ নিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
ফিরোজ ভাই অনেকগুলো কবুতর আজকে এই জায়গায় টাল দিয়েছেন, একটু আলগে দেন না ভাই, বুঝলাম না এগুলার রহস্যটা কি?
এগুলো আজকে প্যাকেজে থাকবো ভাই, প্যাকেজ প্যাকেজ।
প্যাকেজ ভাই অনেক মানুষ অনেকদিন ধরে প্যাকেজ পায় না। আমার ওদিনকে একজন কমেন্ট করছে ভাই শিমুল ভাই আর ফিরোজ ভাই আগের মতো প্যাকেজ দেয় না।
প্যাকেজ দিন না,
তো আজকে ওই ভাইয়ের রিকোয়েস্টে আমরা প্যাকেজটা দিচ্ছি নাকি ভাই?
আজকে প্যাকেজ দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
আজকে শুরু করি তাহলে প্যাকেজটা ভাই, কি দিয়ে শুরু করুন প্যাকেজটা দিই ভাই?
এই যে ভাই দেখেন একটা নট, আমি আমি দেখাইতেছি একটা একটা করে।
আচ্ছা প্রথম প্যাকেজটাকে একটা কবুতর আগে দেখাইলেন ভাই, মানে প্যাকেজ মানে যে উড়া দূরে এরকম না, টপ কোয়ালিটির কবুতর সবগুলো নাকি ভাই?
এবারে না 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 একেবারে দেখেন এই যে খুমাটা দেখেন, রেসার কবুতরের খুমাটা দেন, ঠিক আছে।
আচ্ছা এর নাম কি ভাই? আচ্ছা এটা কি হোয়াইট রেসার ভাই?
হ্যাঁ হোয়াইট রেসার, এই এক পিস not, ঠিক আছে, আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা এই একটা, আচ্ছা এই এক পিস নর আমরা দেখাচ্ছি আগে। হ্যাঁ আটশো, পরে কিন্তু আবার একটু কমবো নাকি ভাই?
না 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 কমবো ভাই, এই দেখেন ফিক্সড প্রাইস।
এটা আটশো না, মাত্র আটশো।
এই যে বিআরপিএল ক্লাবের রেড চেকারের নর কবুতর, ঠিক আছে ভাই, ব্যালেন্সটা দেখাইতে পারেন না, এই যে দেখেন, দেখছেন একেবারে তীর।
তো ব্যালেন্স আর একটু দেন না ভাই, ব্যালেন্সের দর্শকরা দেয় না ভাই, সময়টা হয় নাই তো ভাই। ও ভাই একদম তীর। হ্যাঁ
এই যে হচ্ছে আটশো টাকা, হ্যাঁ আটশো টাকার অফার আছে।
আটশো টাকা লাগা লটারি নাকি ভাই? আচ্ছা দর্শক দেখি আমরা আটশো টাকার অফারে আজকে কি কি থাকে ইনশাল্লাহ। এই যে
এই যে দেখেন কত বড় সাইজের এক্সিবিশন, অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন কবুতর, আটশো টাকা
হ্যাঁ কি ভাই খালি আটশো আটশো লাগাইছেন কে ভাই?
ভাই, আজকে যা লইবেন খালি আটশো টাকা, ঠিক আছে।
সাইলন ভাই চালন আটশো নাকি ভাই?
এই যে অ্যান্ডালুজিয়ান রেসার একটা নর কবুতর দেখেন, এই যে দেখেন কালারটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ রেসার, মাত্র আটশো টাকা।
একটু ভালো করে দেন ভাই, একটু ভালো করে দেন ভাই দর্শক ভাই। হুম এটা রেসার না ভাই? কত? মাত্র আটশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অলরেডি চার পিস আমরা পেয়ে গেছি ভাই। ভাই ভাই ভাই
এই যে Andalusian Spanish Potter, হ্যাঁ এই এই দেখা দিতেছি ভাই জোলটা, ঠিক আছে, এটা হলো আপডেট জোল, দেখছেন, এই যে জোল দেখছেন, এই যে আটশো টাকা।
Spanish powder জোলটা টান দেন না ভাই, বুঝলাম না কাহিনীটা ভাই। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ আটশো টাকা। ইন্দোনেশিয়ান
এই যে দেখেন ড্যানিশ কবুতর ভাই, ড্যানিশ, ড্যানিশ দেখেন, ঠিক আছে, মাত্র আটশো টাকা, ঠিক আছে।
ব্ল্যাক কি অরিজিনাল? হুম টকটক লাগে আটশো টাকা। আচ্ছা আটশো আটশো দর্শক প্রচুর collection.
এই যে one side racer, one side racer বলবো, হ্যাঁ আটশো টাকা, আটশো টাকা।
One side racer পৃথিবী চ্যালেঞ্জ এই প্রাইজে। হ্যাঁ ওয়ান সাইড হোয়াইট মাত্র আটশো টাকা।
স্প্যানিশ পোটার আটশো টাকা।
আচ্ছা
এই অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন আটশো টাকা, ঠিক আছে।
আরেকটা, আচ্ছা আচ্ছা দুই সাইড ছয় সাতটা।
এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আটা কত, সাত আটা কত, সাত আটা কত, সাত আটা,
আচ্ছা আরেকটা আছে নিচে। আচ্ছা চব্বিশ ভাই, ছাপ্পান্ন নয় ভাই।
হ্যাঁ হ্যাঁ সাত আটা ছাপ্পান্ন।
হ্যাঁ
সো যদি সবগুলো একসাথে নেয় মাত্র পাঁচ হাজার টাকায় ভাইয়া, উদা পাঁচ হাজার টাকায় মাত্র পাঁচ হাজার দিয়ে দিচ্ছি ভাই।
হুদা দিয়ে দিবেন ভাই। তাহলে কয়টা পিস করবো একটা আইডিয়া ভাই
এইটা কোনো আইডিয়া নাই, যারা লট কিনতে চান শুধুমাত্র তাদের জন্য, খুচরা নেবেন মাত্র আটশো টাকা পিস, ঠিক আছে।
দিয়ে দিছি। আচ্ছা হ্যাঁ
একটা বাগান পেয়ে যাবো পাঁচ হাজার টাকা দিয়া ভাই, বুঝছেন।
মানে আমি মনে করি এই যে একটা কবুতর দেখছেন ওয়ান সাইড হোয়াইট কি ভাই?
এইটার দামই আছে ভাই পাঁচ হাজার। এই যে ওয়ান আমি সিঙ্গেলে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে
আচ্ছা কবুতর একটু আমরা আচ্ছা ওকে ঠিক আছে দর্শক, যা যেভাবে লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে চিচি পরের বেবি, যেগুলো আট ঘন্টা নয় ঘন্টা অনায়াসে আপনি উড়াইতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
এটা হলো বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে রেড টেক বুদাপেস্ট।
এটা কালারটা কি ভাই? আচ্ছা রেডনেক বুদাপেস্টটা যদি কেউ নেয় বাচ্চাটা ভাই, জিরো বা চিচি পরের বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, চিচিবরের বাচ্চা থাকবে আজকে অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
শুধু ষোলোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যারা চিনবেন জানবেন তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ
যারা আট নয় ঘন্টা কবুতর উড়াইতে চান ভাই, এগুলো এখনো নিয়ে সেট করা যাবে নাকি ভাই?
অবশ্যই
ওকে ঠিক আছে। ফিরোজ ভাই এটা কি দিলেন ভাই?
দেখছেন?
উড়ান বাড়ি তো ঢাকা পুরো এলাকা তো ঝাড়ু দিয়ে লঞ্চ ভাই।
এই যে এই যে দেখেন ভাই, এই যে পায়ের ফেদার দেখছেন? ভাই বাহ, মাশাআল্লাহ কোয়ালিটি, ঠিক আছে?
কালারটা কালারটার নাম কি ভাই?
নরমাদি কনফার্ম, ঠিক আছে?
ইনশাল্লাহ জিরো পর মাশাআল্লাহ।
স্টেনসিল কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই বেবিগুলো আপনি পান কই ভাই? আমি দেখতেছি ইদানিং আপনি অনেক বেবি আনেন। হ্যাঁ
ভাই, আমি বেবি আনি, অনেকে আমার কাছে বেবি চাইবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কয় ভাই রানিং নেওয়ার তো টাকা নাই, বেবি নিয়ে আইছেন।
আচ্ছা,
এক জোড়া আপনার এই স্পেঞ্জেল কালারের দাম আছে সর্বনিম্ন দশ থেকে বারো হাজার টাকা।
রানিং পেয়ার,
রানিং পেয়ারটা আমি বেবি দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, জানার দুইশো কম,
এটা দাম কত আজকে ভাই? দিয়ে দিছেন? তাহলে কত হলো ভাই? হ্যাঁ ভাই তিন হাজার হয়েছে নাকি?
তিন হাজার, আরো দুইশো কম, পঁচিশশো টাকা, উদা পঁচিশশো।
তাহলে কত হইলো? হুদা ভাই কোন কি আজকে দাম দিয়ে এমনি করতেছেন কি, এরকম দামাদামি করতেছেন কে ভাই?
আজকে বিক্রি করার নিয়তে উদয় প্রফিট, ঠিক আছে?
জি
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর আমাদের দেশে বাংলাদেশে সবসময় সিন্ডিকেট আছে, থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যদি আমি বলি যে মাগনা দিলাম ভাই, বলবো ভাই ডেলিভারি খরচটা দিয়া দেন, বুঝছেন?
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এই হলো অবস্থা আমাদের। আর মনে করে যে গাছের টেনে পাইরাই না ব্যস্ত আছি ভাই, দুই চার জোড়া যদি কমে বেচেন আমি পঁচিশশো ব্যস্ত আছি, আপনি আমার পনেরোশো করে দেন, আমি দুই হাজার করে নেবেছি, কি রে ভাই?
হ্যাঁ আচ্ছা পনেরোশো না আরেকটু বাড়াই দেন না তাহলে মাত্র কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা শ্যালো কবুতর, এই কোয়ালিটির শ্যালো পঁচিশশো টাকা, ইম্পসিবল, ইম্পসিবল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
অনলি মাত্র পঁচিশ। পায়ের ফেদার গুলো দেখেন দর্শক, কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ। জি ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ।
কেউ দিতে পারবে না।
পায়ের ফেদার কোয়ালিটি একদম কার্বন কপি আলাদা, দুটোটা সেম কালার এবং সেম কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন গররা।
একেবারে লাল গিয়ারের লাল গররা একটা মাদি কবুতর, মাদি সিঙ্গেল ভাই, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা ভাই মাদিরা, শুধু পনেরোশো টাকা মাদিরা।
হুম ও ভাই ভাই মাদি সিঙ্গেল। আচ্ছা কেমনি কি মাদিটা ভাই? শুধু পনেরোশো। মাদি যদি কোনোভাবে সিঙ্গেল নিতে চান দাম পড়বে একদম পনেরোশো, যাদের লাগবে তা
এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা, দাম দিছি মাত্র পনেরোশো টাকা, একেবারে চিপ প্রাইস, কারাকারি অফার ভাই।
ভাই কারাকারি অফার লাগা লটারি নাকি?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে ডিম বাচ্চা করা ব্ল্যাক এক জোড়া ফ্যান্টেল কবুতর, যারা উড়া দুরা ডিম বাচ্চা করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। লেজগুলা কাটা কেন? অনেকে বলেন যে ভাই লেজগুলা কেন কাটা? আসলে লেজগুলা কাটা হলো ডিম বাচ্চা করার জন্য।
ডিম বাচ্চা সারছে ভাই, অনেক বড় সাইজ, অনেক বড় ভাই, ইউজ সাইজ। হ্যাঁ, বিয়াল্লিশ দমের কবুতর, ইউজ সাইজ, পঁচিশশো টাকা নাচকা, পঁচিশশোর অর্ধেক সাড়ে বারোশো, আরো ছাইরা মাত্র বারোশো যান, হুদা বারোশো
বিয়াল্লিশ যাবেন না ভাই? আচ্ছা হুদা ভাই কি করেন এটি বারোশো টাকা মাত্র?
ভাই। খালি কমু না, খালি দেখবেন আর লইবেন ভাই আজকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আজকে খাই মানে আজকে খাইলা কোনো অফার নাকি ভাই?
খালি দেখবেন আর লইবেন, খাইলা করবো অফার। হ্যাঁ,
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তা আনবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দাম পড়বে একদম কত ভাই?
মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা, সাদা দামে কালা, হ্যাঁ দিয়ে দিলাম ইনশাল্লাহ।
শুধুমাত্র বারোশো টাকা ভাই, সাদার দামে কালা দিয়ে দিলাম নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া অবশ্যই ইনশাআল্লাহ দেখাচ্ছি। এবং দুটোই ডিম বাচ্চা করা কবুতর রানিং পেয়ার অলরেডি ডিমে আছে নাকি ভাই?
অবশ্যই
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একটা মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
স্টেচার ভাইয়া, হ্যাঁ বিগ সাইজের ভাই, মুন্ডিয়ানের মতো নেই ভাই, বড় সাইজ।
ও সরি স্টেশন না। আচ্ছা কি অবস্থা বলুন তো এটা?
অনেকে খোঁজে ভাই এটা বড় সাইজের ইয়া লাগবো, স্টেচার লাগবো, এই যে বড় সাইজের স্টেচার মাত্র পনেরোশো টাকা ভাই, উদ্দা পনেরোশো টাকা
হ্যাঁ স্টেশন লাগবো লয়েছি নাকি? কবুতর পনেরোশো টাকা। সো দর্শক যাদের লাগবে তা নেবেন। এই কবুতরের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। মাদির না নর ভাই?
ভাই, এটা মাদি কবুতর, মাত্র পনেরোশো টাকা ভাই দিয়ে দিছি ভাই।
এটা মাদি কবুতর মাত্র পনেরোশো টাকা দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এই কবুতরটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন সাইজটা মাশাআল্লাহ কত বড়, একদম বিগ সাইজ, মুন্ডিয়ান সাইজ নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই
ওকে ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই, দেখছেন মহান শেপ, একদম চমৎকার একটা নর, নরের খোমাটা দেন ভাই, বিআরপিও ক্লাবের হাওয়া ভাই, রেস করা ভাইয়া,
বাচ্চা খাওয়াইছে মনে কবুতর ভাই। আচ্ছা, এটা কি রেস করা ভাই? সম্মানিত সুধী মণ্ডলী, যারা রেসার কবুতর কম দামে কিনতে চান, ভালো কোয়ালিটির প্রমাণ সহ রেস করা ইনশাল্লাহ,
একেবারে বিদেশি ব্লাড লাইনের। এই যে দেন ফিমেলটা ওয়ান টেল, ঠিক আছে, এ এই যে দেখেন, ঠিক আছে।
একদম ওয়ান টেল, চোখটা খাতারনাক লেভেলে সুন্দর ভাই।
দাম থাকবে কত জানেন?
কত কোন কি ভাই, কেমনে কি রেস করা রেসার কবুতর মাত্র পঁচিশশো।
হুদা পঁচিশশো টাকা, হুদা পঁচিশশো টাকা আজকে দাম। রেস করা রেসার কবুতর হুদা পঁচিশশো টাকা।
দর্শক লন জম
কবুতরের কোয়ালিটি দেখেন জাস্ট, এক এক পিসের দাম আছে ভাই দশ হাজার পনেরো হাজার টাকা করে, ওই জায়গার মধ্যে বাচ্চার দামে দিয়ে দিছি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র রেস করা রেসার কবুতর না?
হ্যাঁ মাত্র পঁচিশশো।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন আজকের এই কবুতরগুলো। ফিরোজ ভাই, এটা কি বিদেশি কবুতর নাকি ভাই?
ভাই বিদেশি কবুতর ভাই, বিদেশি কবুতর চার হাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, লাগা লটারি। কত এটা কেমনি কি, নাম কি ভাই?
ভাই এটা হচ্ছে আফগান অরিজিনাল আফগান লাহোরি, ঠিক আছে, আফগান লাহোরি কবুতর, ঠিক আছে।
আফগান লাহোরি কবুতর। আচ্ছা কেমনি কি পেটা ভাই?
এটা ভাই একটা মাদি কবুতর পাঁচ ছয় পরে আছে, এটার দাম থাকবে চার হাজার। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য অফার প্রাইস, এই জন্য মাত্র পঁচিশশো টাকা, হুদা পঁচিশশো টাকা।
হ্যাঁ, ওটা পঁচিশশো। দর্শক এটা একটা আফগান লাহোরি কবুতর, একদম নতুন কালেকশন মাশাআল্লাহ দেখেন।
এই যে আমি দেখাই দিই, এটার আমি লাড়া চাড়া দিয়ে দেখাই দিচ্ছি। এগুলা ভাই আমার কাছেও নাই, যদি কারো কাছে সিঙ্গেল নর বা মাদি থাকে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ মাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
একদম সেরকম একটা কবুতর ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি আফগান লাহোরি
পঁচিশশো টাকা, আফগান লাহোরি না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল কবুতর, খামার খামারের রিং দেওয়া আছে পায়ে।
মাদি ভাই।
কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ মাদি কবুতর, রেডনেক বুদাপেস্টের মাদি ভাই চার হাজার পাঁচ হাজারের নিচে পাওয়া যায় না, আজকে মাত্র পঁচিশশো টাকা, হুদা পঁচিশশো টাকা, দুই হাজার, দুই হাজার মাত্র যান দিয়ে দিছি ভাই।
আচ্ছা উদা পঁচিশশো টাকা, পুরা খাই কি অফার, খাই কি অফার দিয়ে দিছেন ভাই?
এই অফারে যদি কারা যারা কবুতর না নিতে পারবো আফসোস, ওইদিকে নরে ওই যে ডাকে দেখেন, ঠিক আছে, এদিকে মাদি মুস্তি লইতেছে, ঠিক আছে, পুরা ব্রিডিং মুড়ে আছে, নিবেন আর জোড়া দিবেন মাত্র দুই হাজার টাকা দা পাইয়া যেতেছেন রেট নেই বুদাপেস্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কখনো পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, পুরা ব্রিডিং এ আছে না? হ্যাঁ ভাই দিয়ে দিছেন না ভাই?
দিয়ে দিছি ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে খুব সুন্দর ক্রিম বার শ্যাডেল হোমা কবুতর না?
ক্রিম বার শ্যাডেল উমা ভাইয়া, ক্রিম বার শ্যাডেল উমা এক জোড়া বেবি দেখেন, ক্রিম বার একদম চমৎকার কালার, ঠিক আছে।
আচ্ছা এখন তো বোঝা বোঝা তো রানিং ভাই।
মাত্র কত জানেন?
কত কত ভাই?
মাত্র কত জানেন? মাত্র বারোশো টাকা, উদ্যা বারোশো টাকা ভাই।
উদা বারোশো। কেমনি কি ভাই দিয়ে দিছেন?
আজকা খালি অফার চলতেছে দেন না, দিয়া দিছি ভাই, একদম দিয়ে দিছি
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা কালেকশন করে দর্শক এখান থেকে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে এক পিস রেস করা রেসের কবুতর নাকি ভাই?
ভাই। যেই খামার থেকে কবুতর গুলো আনছি, ঠিক আছে, এই যে দেখছেন, হ্যাঁ আই বাহ, এই যে দেখেন অরিজিনাল কিটেল ব্লাড লাইনের একটা রেসার নর কবুতর, তার চোখটা দেখছেন ভালো করে দেখেন শিমুল ভাই, চোখ হইতেছে গিয়ে রেসারের বৈশিষ্ট্য, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে দেখছেন, এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে।
আচ্ছা
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র পনেরোশো টাকা ভাই, আজকে মাত্র পনেরোশো টাকা কিটেল লাইনের মাদি কবুতর,
ওদা পনেরোশো। ওকে দর্শক এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আসলে যে ব্লাডের নাম কইছে ভাই, এই ব্লাডের দ্বারে ফারে হয়তো পনেরোশো টাকা।
একেবারে পিক সাইজের ওভার সাইজের একটা মাদি ভাই। আজকে যেই দামে দিতেছি মানে বলার বাইরে, আজকে বলার বাইরে।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, আমরা দেখাচ্ছি।
এই পেয়ারটা ভাই দুঃখের কথা কি কমু, এই পেয়ারটা এক ভাই ছিল প্রবাসী ভাই, তো ওনার কাছে বিক্রি করছিলাম, তো উনি ডেলিভারি ম্যানের জন্য নিতে পারে নাই, তো অনেক টাকায় বিক্রি করছিলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে অত না, আজকে মাত্র দাম থাকবে, এই যে পিসেরটা হচ্ছে মেল, মেলটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনে, ঠিক আছে, আর ফিমেলটা হচ্ছে জনার্দন ব্লাড লাইনে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা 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 হ্যাঁ
এই জোড়াটা থাকবে আজকে মাত্র ভাই, এগুলা কিন্তু ভুলও ছাইরা পাইলেন না, পাক্কাইটা খালি ব্রিডিং করবেন, এগুলার বাচ্চা উড়াইবেন, কত কিলোমিটার থেকে ছাড়বেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ I hope come back, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। কত রাখবেন?
মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার দিয়ে দিচ্ছি ভাই জানাস।
জি ভাই, মাত্র সাড়ে চার দিয়ে দেবেন ভাই? ওকে দর্শক, আজকে দেখুন ভাই এই পেয়ারটা নেন, দাম পড়বে
লাখে এক জোড়া ভাই, পঞ্চাশ ষাট হাজার টাকা দামের জোড়া কবুতর আজকে দিয়ে দিছি মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই, আনকমন একটা রেসার কবুতর, ঠিক আছে, আইস চেকার
শুধু সাড়ে চার। জি ভাই জি, তাহলে মাত্র আজকে এই প্রাইসে দিয়ে দিলেন ভাই।
দিয়ে দিছি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতর কালেকশন দেখেন, চোখগুলো দেখেন, জুম করে দেখাই ভাই, একদম কড়া কোয়ালিটির এক জোড়া কবুতর নাকি ভাই?
হ্যাঁ
তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান বাচ্চা মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দুই তিন পরে আছে।
কি অবস্থা মাদিটার?
আজকে মাদিরার দাম থাকবো মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা, মুন্ডিয়ান মাদি কবুতর, হ্যাঁ
শুধু এক হাজার। মুন্ডিয়ান মাদি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ মাদিটা ডেলিভারি দেওয়া হবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। ফিরোজ ভাই কি কবুতর এটা ভাই?
ভাই এটা কি টামলার জানি কয় ভাই, আমি আসলে এই নামটা জানা নাই।
আচ্ছা হ্যাঁ,
বিদেশি কবুতর, একেবারে অনেক বড় বড় কবুতর, এগুলা কিন্তু ভাই ছয় সাত পরে আছে, এখনো রানিং হয় নাই ভাই, নিউ অ্যাডাল কবুতর ভাই।
বাপরে ভাই এত বড়,
এরপরে এত বড় বড় সাইজ দেন, কবুতরের কোয়ালিটি দেন। তো এই এই কবুতরের বলে অনেক দাম, আমি দাম টাম জানি না, আমি এক লগে কিনছি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
আজকে দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা, পুরো বারোশো টাকা, গোল্লার দামে ফেন্সি কবুতর আজকে ভাই,
হুদা বারোশো। কি কন ভাই, গোল্লার দামে ফেন্সি কবুতর। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তার আনিমের সাইজ মাশাআল্লাহ অনেক দুটোটা কবুতর, চুইটাল চোখ সুন্দর, মানে কোয়ালিটি অনেক কিউট। হ্যাঁ যদি কোনো ভাই বাজার এই কবুতর নিতে চান অবশ্যই নিতে পারেন। দাম মাত্র কত ভাই?
মাত্র বারোশো টাকা ভাই
কি কর না কোন আল্লাহ জানে, দিয়ে দিচ্ছেন না ভাই?
দিয়ে দিচ্ছি ভাই আজকে।
ওকে ঠিক আছে। ফিরোজ ভাই হাতে কি ডিউলিপ নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিউলি এটা, এটা ভাই সিরিয়াল আদানা ডিউলি, এটা ভাই নর কবুতর।
কি ডিউলিপ এটা ভাই? আজ কি অবস্থা নন্না মাদিরা কেমনে কি? ফিরোজের প্রাইসটা কত রাখুন ভাই?
প্রাইসটা মাত্র আটশো টাকা ভাই, শুধু আটশো টাকা, সিরিয়াল আদানা ডিউলি ভাই।
শুধু আটশো টাকা ডিউলিপ। কি কন ভাই, দিয়ে দিছেন?
ভাই অফার প্রাইস দিতেছি ভাই আজকে, দিয়ে দিছি ভাই, বুঝেন নাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তার
এটা গলার হাইটটা দেন একদম টিকলি, গলার হাইট কোন একদম সুপার কোয়ালিটির একজন।
টাওয়ার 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 নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই টাওয়ারের লাইন, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তো দর্শক সরাসরি রেজাল্ট সহ একটা কবুতর দেখাবো, দশ চৌত্রিশ।
ছিয়াত্তর চৌত্রিশ,
আমরা ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, একটু সময় দিবেন আমাদের। এই চলে আসছে
আমি দর্শকদের দেখাই দিই, ঠিক আছে। এই যে দেখেন দশ
দশ ছিয়াত্তর ছিয়াত্তর চৌত্রিশ।
ছিয়াত্তর চৌত্রিশ, ঠিক আছে। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা রেস করছে ভাই, নয়টা রেস করছে।
আচ্ছা নটা নটা মাদিরা।
এটা হচ্ছে একটা মাদি কবুতর, আর আমি এইভাবে করছি এই জন্যই আমি জাস্ট চোখটা দাম ঠিক আছে, দেখছেন নয়টা রেস করে এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে মানে কি কমু, এই রূপে কোনো দাম হয়নি ভাই,
হ্যাঁ হুম হুম হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো। সো দর্শক, এই মাদিটা যদি কোনো ভাবে নেন, নয়টা রেস করা, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো দামাদামি নেই এটার মধ্যে ভাই।
কোনো দামাদামি হবে না কিন্তু। ওকে ঠিক আছে দর্শক, আমরা
রেড চেকার ভাই দেখছেন কোন জায়গার মধ্যে এরকম ভাবে রেস করতে, ঠিক আছে, হ্যাঁ বুঝতে হইব ভাই, ঠিক আছে।
না না ভাই দেই না ভাই। তারপর এটা কি ভাই এটা?
ও ভাই আবার এনো ক্যামেরা ধরে লাইছেন, এই যে ভাই রেস করা একটা নর কবুতর, এই যে দেখেন দুই হাজার তেইশ সালের, ঠিক আছে, ষোলো ডাবল জিরো ওয়ান জিরো, ঠিক আছে, ষোলো ডাবল জিরো ওয়ান জিরো, ষোলো ডাবল জিরো ওয়ান জিরো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ষোলো। ওকে দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু নাম্বারটা একটু ভুল উঠাইছেন মনে হয়।
না না নাম্বারটা বল না, শোনেন ষোলোশো, এটা না এটা না, এই
ষোলোশো। সব দেখাচ্ছি আমরা একটু ইনশাল্লাহ। দেখেন কবুতরটা মাশাল্লাহ,
এই যে চোদ্দো আঠারো বাইশ,
চোদ্দো আঠারো বাইশ, চোদ্দো আঠারো বাইশ,
হ্যাঁ হ্যাঁ চোদ্দো আঠারো বাইশ, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে দর্শক,
কে চোদ্দো আঠারো বাইশ
চোদ্দো আঠারো বাইশ, এই ঠিক আছে, পাঁচটা রেস করা কবুতর মাত্র দুই হাজার টাকা নর, হ্যাঁ নর নর, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা
আসছে শুধু দুই হাজার টাকা। নর কবুতর না, মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ এত চিপ রেট ইনশাল্লাহ আজকের এই রেস করা রেসার কবুতরগুলো যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের ভিডিওতে নিতে পারেন এগুলা। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে বুদাপেস্ট কবুতরের বেবি, যেগুলো আট নয় ঘন্টা অনায়াসে উড়বে।
ভাই।
যারা ষোলো ঘন্টা ভাই মাশাআল্লাহ।
ষোলো ঘন্টা উঠবো, ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা, এটা এটা হেটা না, এটা একেবারে র ব্লাড লাইনের বুদাপেস্ট।
আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
যারা নিয়ে ষোলো ঘন্টা উড়াইতে চান তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই পেয়ারটা নর্মালি দাম আছে পাঁচ হাজার টাকা, আমার কাছ থেকে নেবেন আজকে মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে যান দুই হাজার।
শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে দিয়েছেন ভাই? কোন কি আরো কমবো নাকি যে অবস্থা?
ভাই আরো কমবো কন ভাই, মাত্র দুই হাজার ভাই, স্টক ক্লিয়ারেন্সের অফারের মতো আজকে খালি অফার আর অফার দিতেছি, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা দিলাম
না মানে কমাই দিলেন যে, দিয়ে দিয়েছেন ভাই না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ আল্লাহ নামে দর্শক নিতে পারেন। দর্শক দেখেন মাশাআল্লাহ এখানে আছে একদম খুব সুন্দর একদম কি ভাই কই ফলায় গা
ভাই। ছি ছি বাচ্চা, ঠিক আছে, যারা নিয়ে উড়াইবেন, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য এই কবুতর।
একদম। জি ভাই। আচ্ছা এটা কত ভাই?
এটা থাকবো একদম সতেরোশো টাকা মাত্র, মাত্র।
সতেরোশো মাত্র।
এই যে এক জোড়া দামাসিন আছে, এটার দাম থাকবে পনেরোশো টাকা।
তারপর হ্যাঁ
দুই জোড়া একসাথে নিলে দামাসিন কবুতর এই কালার দেখছে জীবনে, ব্লুবার দামাসিন, ঠিক আছে, দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
দামাসিন, দামাসিন। আচ্ছা আচ্ছা হ্যাঁ শুধু তিন হাজার টাকা ভাই। এই কালার দামাসিন কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি আজকে ভাই।
হ্যাঁ এইবা একেবারে আনকমন, ঠিক আছে, মাত্র দামাসিন গুলা পনেরোশো টাকা, বুদাপেস্ট গুলা সতেরোশো টাকা, দুই জোড়া একসাথে নিব ফ্লাইং এর জন্য মাত্র তিন হাজার টাকা, একেবারে লো প্রাইস
হ্যাঁ দিয়ে দিছেন? হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই এত কম দামে দিয়ে দেবেন ভাই? ওকে ঠিক। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, বড় সাইজের কবুতর। কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা হচ্ছে পলিশাউল, ঠিক আছে, একটা নর কবুতর, এই নটটা যদি কোনো ভাই বন্ধু সিঙ্গেলে নিতে চায়, এই নটটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা জি জি হ্যাঁ, শুধু পনেরোশো। সো দর্শক এই নর কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই নটটা।
এটা কিন্তু অনেক বিগ সাইজেরটা, ঠিক আছে? এটা ছোটটা না, এটা বিগ সাইজেরটা।
জি ভাই, মাত্র কত ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা দাম।
ওকে। সো দর্শক এখানে আছে বাম্পার সাইজের এক জোড়া মডার্না কবুতর, মাশাআল্লাহ এটা দেখেন একদম বিগ সাইজের।
আর্জেন্ট মডার্না সিঙ্গেল সিঙ্গেল চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো, জোড়াটা চাইলে জোড়াটাও নিতে পারবো।
ধরেন হ্যাঁ
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা না, ওইটা নর ওইটা মাদি ভিতরেটা না, ডিম বাচ্চা করে না ভাই পেয়ারটা?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া।
ওকে দর্শক যার যেভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ, যার নর লাগে সে নর নিতে পারবেন, যার মাদি লাগবে সে মাদি নিতে পারবেন।
যে জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, জোড়া নিতে পারবো। আমি একটু সিঙ্গেলে দেখাই মাদিরা যাতে, হ্যাঁ ওই যে মাদিরা দেখাই দেন।
আচ্ছা এই যে মাদি, মাদি সিঙ্গেল নিলে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদিরা সিঙ্গেল নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার না?
হ্যাঁ, নর সিঙ্গেল নিলে পাঁচ হাজার, এগারো হাজার। একসাথে নিলে মাত্র সাত হাজার টাকা যান।
হ্যাঁ
একসাথে নিলে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা যান।
মাত্র সাত হাজার টাকা। কেমনি কি ভাই দিয়ে দিছেন?
দিয়ে দিছি আজকাল পাগলা অফারে যান।
ওকে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক ওয়ান পিস হোয়াইট রেসের কবুতর নাকি ভাই?
হ্যাঁ, এটা একটা মাদি কবুতর।
মাশাআল্লাহ।
চোখটা দেখেন, চোখগুলো মনে হচ্ছে বাইরে দিতেছে, দেখছেন?
জি ভাই,
এটা ভাই কবুতর, ঠিক আছে? একটা মাদি কবুতর, হ্যাঁ, হোয়াইট রেসার, ঠিক আছে?
হোয়াইট রেসার।
একেবারে চমৎকার বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে।
জি ভাই,
এই মাদিরা নিলে কোনো ভাই বন্ধু নিতে চাইলে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, Sure price.
মাত্র এক হাজার। শিওর প্রাইস ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, প্রমিনিয়াম পটার না ভাই, না পেন্সিল পটার?
না না, প্রিমিয়াম ফটো।
আচ্ছা কি অবস্থা বলেন তো মাদি?
এটা ভাই মাদি কবুতর।
আচ্ছা একটু লাড়া দেন ভাই।
ভাই আমি এটা লাড়া দিতেছি, এটা সোজা হোক, নাহলে গেটাবে বুঝবো না।
সো দর্শক আমরা একটু দেখাচ্ছি আমরা মাদিরা, মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের মাদিরা, ভয় পাইতেছে।
অনেক বড় সাইজের, ঠিক আছে?
আচ্ছা কেমনি কেন মাদিরা ভাই?
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো, শুধু বারোশো দিয়ে দিবেন ভাই?
দেন বারোশো, বারোশো, শুধু বারোশো টাকা। রানিং মাদি ভাই, হ্যাঁ দিয়ে দিছি,
বাইরে ভাই এত কম দামে এগুলো পাঁচ হাজার হাজার অ্যাভেলেবেল এখনো জোড়া চলে নাকি ভাই?
জোড়া চলে। হ্যাঁ হ্যাঁ,
ওকে। সো দর্শক এখানে আছে একটা রেস করা রেসার মাদি কবুতর নাকি ভাই?
হুম, দশটা রেস করছে।
কয়টা রেস করে এটা ভাই? দশটা রেস করছে মাদিটা।
হ্যাঁ, দশটা রেস করছে। এই যে দেখেন চোদ্দ, ঠিক আছে, চোদ্দ আটান্ন একষট্টি।
হ্যাঁ আচ্ছা
আর চোখটা দেখেন, ব্যালেন্স তো দেখালাম, চোদ্দ আটান্ন একষট্টি,
হুম। দর্শক আমরা একটু কবুতরটা দেখাচ্ছি, এটার রেজাল্টও দেখা দেবো ইনশাল্লাহ আমরা।
চোদ্দ আটান্ন
আটান্ন একষট্টি একষট্টি আটান্ন আটান্ন
আটান্ন
একষট্টি। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, এই যে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশটা রেস করা কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা মিয়া,
হ্যাঁ শুধু পঁয়ত্রিশশো টাকা ভাই, কেমনে সম্ভব এগুলো ভাই আজকে ভাই?
পঁচিশশো টাকা লন আছে
এগুলো তো নাম করা লোকেরা দশ হাজার বিশ হাজার টাকা বিক্রি করে ভাই।
ভাই। ওইগুলোর সাবজেক্টই আজকে ভিন্ন ভাই। আমরা হচ্ছি ইউটিউবার ভাই, ঠিক আছে, আমাদের কবুতরের কোনো মূল্যই নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই কারণে আজকে মাত্র পঁচিশশো টাকায় দশটা রেস করা কবুতর ভাই, দশটা রেস করতে ভাই, যে লোকে দশটা রেস করাইছে কমেরটা কমপক্ষে এটার পিছনে পঁচিশ হাজার টাকা ব্যয় দিছে ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একটা জর্না শার্টিং কবুতর, টাই করে করে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পুতুল।
কড়িগুলো দেখেন ভাই, একদম সুন্দর কড়িগুলা সহ, ঠিক আছে। হ্যাঁ,
পুতুল শার্টিংটা কত ভাই?
পুতুল তুল শার্টিংটা কত সিনেরা জানি না। এইখানে আছে আরেকটা ইরানি টগি, ইরানি টগি, হ্যাঁ এইটার দাম হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে?
ইরানি ডগি টগি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলোশো।
হ্যাঁ ষোলোশো টাকা দিয়ে এইটা কিনলে ঝর্ণা শাটিন ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি। কি কোন ভাই আজকে অফারের উপর অফার।
আর ঝর্ণা শাটিন কিনে নিলে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা শিওর আপনি?
শিওর ভাই, আর কেমনে দিমু কোন আপনাকে
ওকে ঠিক আছে ভাই। ফিরোজ ভাই এটা কি আট আঞ্জাল?
ভাই? নিউ এডেল আর্জেঞ্জেল বুলহেড কয়টারে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা জি
বুলহেড একটা মাদি কবুতর নিউ এডেল, ঠিক আছে?
জি ভাই, ও তো ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, হুদা ছয়শো টাকা। পাকনাল আমি ঠিক করে দিই, অনেকে মনে করবো যে ভাই পাকের সমস্যা, ঠিক আছে?
চুইঠাল আছে কিন্তু। আর কি এর সমস্যা, মোবাইল টোবাইল ভেঙে লেতেছে সমস্যা।
এই গেলাম, ঠিক আছে, এমনি ঠিক হয়ে গেছে।
মাত্র কত পাচ্ছি? মাত্র
মাত্র ছয়শো টাকা ভাই বুলহেড দিয়ে দিছি ভাই।
দিয়ে দিয়ে দেবেন ভাই?
আরেক জোড়া আমি বুলহেড পঁয়ত্রিশশো নিচে বেশি না ভাই।
ওকে ফিরোজ ভাই এটা কি টাওয়ার নাকি ভাই?
টাওয়ার ভাই, টাওয়ার, ঠিক আছে?
বিউটি মাশাআল্লাহ।
গ্রামীণ টাওয়ার ভাই, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ এই লন মাদি ভাই, ঠিক আছে?
এলো এয়ারটেল টাওয়ার নাকি?
একেবারে গ্রামীণ টাওয়ার আর এয়ারটেল টাওয়ার, কবুতরের কোয়ালিটি দেন জাস্ট।
জি ভাই কত ভাই এটা?
এই কবুতরের দাম থাকবো পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
জি ভাই
যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র পঁচিশ, এই মিয়া পঁচিশশো কইছি নি মিয়া, পনেরোশো কইছি মিয়া, মাত্র পনেরোশো,
হ্যাঁ উদা পঁচিশশো টাকা, মাত্র পনেরোশো। ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাবে এই পেন নেন কি কন ভাই, একটু তো ফ্রি দিয়ে দেবেন যে নমুনা থাকতেছে ব্যাটারে
চোদ্দশো যান। আরে ভাই ফ্রি হইতে দিমু, খালি ডেলিভারি চার্জ পাঠাইবো দিয়ে দিমু, ঠিক আছে?
মাত্র না?
মাত্র চোদ্দশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, এখানে আছে একটা পাঙ্খি নাকি ভাই?
হ্যাঁ সিলভার পাঙ্খি ভাইয়া, ঠিক আছে?
হুম
এই দেখেন কত সুন্দর একটা মাদি কবুতর ভাই, ঠিক আছে?
কেমনি কি ভাই এটা?
মাদিরা সাতশো টাকা, সাতশো টাকা,
সাতশো টাকা। তো দর্শক এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সাতশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর একটা মাদি, সাতশো টাকা পাইলাম, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
তারপর সাতশো টাকা দিয়ে দিবেন।
তারপর কি সাতশো টাকা মাত্র জান ভাই।
ওকে ভাই এটা কত?
বলগার, রাশিয়ান বলগার ট্যাগেরোলা কয়, ঠিক আছে?
আচ্ছা
এই নটটা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা পাইলাম ছয়শো। হ্যাঁ তারপর?
এই যে দেখেন লেজ সাদা দেখছেন, এক পর কালার আছে নাই।
হ্যাঁ না
এই যে দেখছেন চুইঠাল, ঠিক আছে?
ক্লিয়ার। হ্যাঁ
চুইঠাল স্যাডেল হুমার এসার, ঠিক আছে?
আচ্ছা কত?
এই লন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার, এক হাজার সাতশো।
এই যে দেখা যেত না, এই দুটো দেখা দিছি, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন দর্শক, তাহলে দিয়ে দিলেন মাত্র কত ভাই?
এই লন
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
আচ্ছা ক্লিয়ার, এক হাজার টাকা।
এই যে দেখেন, ঠিক আছে? এটা এটা হচ্ছে এক হাজার টাকা, চুইঠাল স্যাডেল হুমা মাত্র এক হাজার টাকা।
ওকে ঠিক আছে,
আর ওইটা হচ্ছে ছয়শো টাকা।
ওকে।